আসুন আজ আমরা জানি জগন্নাথ দর্শনে কাটে গ্রহদোষ। জগন্নাথ দেবকে “কালপুরুষ” ও “নবগ্রহনিয়ন্ত্রী” বলা হয়। পুরাণে বলা হয়, জগন্নাথ সর্বগ্রহাধিপ, অর্থাৎ যিনি সব গ্রহের উপর অধিপতি। ১। নবগ্রহের আদিদেব জগন্নাথ। ব্রহ্মাণ্ড পুরাণ ও স্কন্দ পুরাণে উল্লেখ আছে, জগন্নাথই সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতুর মূল শক্তি। দর্শনে তার কৃপারূপ আলো গ্রহদোষের নেতিবাচক শক্তিকে পুড়িয়ে ফেলে। ২। জগন্নাথ দর্শনের বিশেষ ৫টি উপকার। শনিদোষ প্রশমন। পুরী মন্দিরে দক্ষিণা প্রবেশদ্বার হস্তিদ্বার দিয়ে প্রবেশ করলে শনি দোষ, সাড়ে সাতি, ধৈর্যহানি, কর্মবাধা দ্রুত কমে যায়। রাহু কেতু দোষ দূর। জগন্নাথের নেত্রোৎসব দর্শন বা বড়দণ্ড দর্শন রাহু কেতুর অশুভ ছায়া কাটাতে বিশেষ কার্যকর। মঙ্গল দোষ শান্ত। জগন্নাথের রথযাত্রায় রথের দড়ি টানলে মঙ্গল, ভূমি দোষ, বিবাহ বাধা দ্রুত মিটে যায়। চন্দ্র মনদোষ কমে। নবযৌবন দর্শন ও মধুরা ভোগ দর্শনে মনঃশান্তি, ভয়, মানসিক চাপ কমে। বুধ বৃহস্পতি দোষ শিথিল। মন্দিরে মহাপ্রসাদ গ্রহণ করলে বুদ্ধি, শিক্ষা, সৌভাগ্য, বাণিজ্যে বাধা দূর হয়। ৩। শাস্ত্রগত ব্যাখ্যা। গ্রহদোষ কেন কাটে? পুরী হল শ্রীক্ষেত্র, যেখানে গ্রহের প্রভাব দুর্বল। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী শ্রীক্ষেত্র হল অশুভ গ্রহবর্জিত ভূমি, এখানে শনি, রাহু প্রভৃতি গ্রহের নেতিবাচকতা কার্যক্ষম থাকে না। মহাপ্রসাদী নবগ্রহার অমৃত। মহাপ্রসাদ ও নবাঙ্কুর ভোগ খেলে শরীরে এক ধরনের পবিত্র স্পন্দন সৃষ্টি হয়, যাকে দোষ ক্ষয় তত্ত্ব বলা হয়। জগন্নাথের চক্র, নীলচক্র গ্রহের কালপ্রভাব ভেঙে দেয়। নীলচক্রে বিশেষ তন্ত্রমন্ত্র দ্বারা শক্তি নিবন্ধ রয়েছে। এর দর্শনে অশুভ গ্রহের প্রভাব নষ্ট হয়। ৪। কিভাবে জগন্নাথ দর্শনে গ্রহদোষ কাটবে? সূর্যোদয়ের সময় নীরব দাঁড়িয়ে ২ হইতে ৩ মিনিট দেবীর চক্র দর্শন। অন্তত ১১ বার জয় জগন্নাথ জপ। মন্দিরে গিয়ে দ্বারপাল ভগবানকে প্রণাম। মহাপ্রসাদ গ্রহণ। সন্ধ্যায় দীপদান। সপ্তাহে একদিন কালা চানা গুড় দান শনিদোষে। রথযাত্রায় দড়ি স্পর্শ বা টানা বিশেষ ফল। ৫। সহজ মন্ত্র গ্রহ শান্তির জন্য। নম জগন্নাথায় সর্বগ্রহ বিনাশায় নম নম। প্রতিদিন ২১ বার জপ করলে গ্রহের অশুভ ফল কমে। শ্রী শ্রী Jagannath mandir, kathpol, Ultadanga, ৯-১ canal east road, Kolkata -৭,০০,067। পুরোহিত শ্রী অমিত শাস্ত্রীরা আচার্য।